Hello guys, welcome back to Samar Official Vlog-এ স্বাগতম। সো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো বাংলা বছরের প্রথম দিন আমি কি কি করলাম। তো প্রথম দিন আমি বাড়িতে ছিলাম, তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, তারপর স্নান সেরে এখন আমরা আম কাটবো। তো বেসিক্যালি আমরা বছরের প্রথম দিন আম কাটি। তো এটা হচ্ছে আম কাটলে শত্রু ধ্বংস হয়ে যায়। আমরা এটা ছোটোবেলা থেকে করে আসছি, তো ছোটরাও করতেছে, তো ওদেরকে শিখাচ্ছিলাম কীভাবে আম কাটতেছে। তো আমার কাটা শেষ করে দেন আমি বেরিয়ে যাব অন্য জায়গায়, তোমাদেরকে সব কিছু শেয়ার করব আজকে আমি কি কি করব। তো আমি এখন চলে যাব মহিরা ক্ষেত্রপাল পটিয়াতে। আমাদের সাথে ছিল আমাদের বাড়ির কাজিনরা সবাই। তো আমরা সিএনজি নিয়ে চলে যাব মহিরা ক্ষেত্রপালে। তো আজকে তোমাদেরকে শেয়ার করব কি কি করব ওইখানে। তো আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি ঠিক শান্তিরহাট বাজারে, এটা হচ্ছে শান্তিরহাট বাজার। তো এখান থেকে আমরা আবার রিক্সা বা সিএনজি করে চলে যাব মহিরা ক্ষেত্রপাল। তো আমরা দেখতে পাচ্ছেন চলে আসি, এটা হচ্ছে গেট। তো এখানে প্রতি বছর বছরের প্রথম দিনে অনেক মানুষ হয়। তো আমরা গিয়েছিলাম অনেক সকালবেলা। তো এখান থেকে একটা পূজা নিব, এখানে অনেকগুলো পূজার দোকান উঠছে। আমরা এখান থেকে একটা পূজা নিব, তো দেন ধূপকাঠি আর মোমবাতি নিব। তো এই নেওয়া হয়ে গেল। তো আমি এখন যাচ্ছি ওই ক্ষেত্রপাল মন্দিরে, তো তোমাদেরকে দেখাবো। তো আমরা এখানে চলে আসলাম। তো আসার পর আমরা ধূপ আর মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ক্ষেত্রপাল মন্দির। তো এখানে সকালবেলা অনেক মানুষ ছিল, তো আরও মানুষ আসতেছিল। তো এখানে প্রতি বছর অনেক মানুষ হয়। তো এখানে আবার মেলা বসে 3 দিন ধরে, এখানে অনেক মেলা বসছে। দেন আমরা আরও সামনে যাব। তো সামনে তার পাশে আছে ঠিক লোকনাথ বাবার মন্দির। তো আমরা লোকনাথ বাবার মন্দির ঘুরে আসবো, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো ওখানে আমরা প্রণাম করে দেন চলে যাব বাসার দিকে। তো এখন আমরা যাচ্ছি গা। তো এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো এখানে অনেক অনুষ্ঠান চলতেছিল। তো এই অনুষ্ঠান থেকে আমরা বাড়িতে যাব। তো ঠিক বাড়িতে যাওয়ার আগে কাজিনদের সাথে দেখা হয়ে গেল। তো ওরা একজন আত্মীয়র বাড়িতে নিয়ে গেল। তো দেন ওখানে আমাদের জন্য অনেক নাস্তা দিয়েছিল। তো এরপর আমরা ঠিক ওইখান থেকে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে ক্ষেত্রপাল পূজা চলতেছে, তো তোমাদেরকে দেখাবো। এরপর আমাদের বাড়িতে প্রতি বছর নিয়ে আমাদের বছরের প্রথম দিন সবাইকে খাওয়ানো হয়, তারপরে আমরা সবাইকে দিচ্ছিলাম। তো এরপর ব্লগটা শেষ গাইস, সবাই like comment share করবেন। তো so guys, tata, bye bye.